আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এর ভিতরে অন্যতম একটি বিষয় হাতকড়ির ব্যবহার। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি চলুন জেনে নেওয়া যাক। আজকে শুরুতে আমরা যেটি আলোচনা করব এটি হচ্ছে হাতকড়ির ব্যবহার, মানে হ্যান্ডকাফের ব্যবহারটা কি। এরপরে যেটি থাকবে সেটি হচ্ছে যে নারী ও শিশুদের গ্রেপ্তার এবং তল্লাশি করার পদ্ধতিটা কি, গতানুগতিক অন্য অন্য বিষয় সবাইকে যেভাবে করা হয় সেই সেইভাবে নাকি অন্যভাবে। এর সাথে আরো থাকবে গ্রেপ্তারকৃত বা আটককৃত নারীদের ক্ষেত্রে কি মানে কর্তব্য আইন শৃঙ্খলা বাহিনী পালন করে থাকে। এরপরে যেটি থাকবে সেটি হচ্ছে যে শিশু অপরাধীদের গ্রেপ্তারের সিস্টেমটা কি। এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকের আলোচনা করব। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন যথারীতি আমরা ভিডিওয় প্রবেশ করি। তো শুরুতে আমরা যেটি আলোচনা করব, বলছিলাম যে হাত কড়া বা হ্যান্ডকাপ আর রশির ব্যবহারটা কি। এই বিষয়টা হচ্ছে এরকম যে কোনো ম্যাজিস্ট্রেটের নিকটে গ্রেপ্তারকৃত আসামি বা বিচারাধীন বন্দীকে মানে নিয়ে যাওয়ার সময় ওই আসামির মানে পালায়নটা বন্ধ করার জন্য বা রোধ করার জন্য যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি কড়াকড়ি করা উচিত না, এটা কিন্তু আইনের কথা। হাতকড়া বা দড়ির ব্যবহার প্রায় ক্ষেত্রেই অপ্রয়োজনীয় এবং অমর্যাদাকর, কারণ প্রত্যেকের একটা মানে আত্মসম্মান বোধ আছে। তারপরেও ফৌজদারি কার্যবিধি আইনের একাত্তর ধারায় গ্রেপ্তারকৃত কোনো সাক্ষীকে কোনো অবস্থায় হাতকড়ি লাগানো যাবে না, এটা কিন্তু পিআরবির তিনশো ত্রিশ বিধিতে সুস্পষ্টভাবে উল্লেখ আছে। এই ক্ষেত্রে দুর্ধর্ষ মহিলা প্রকৃতির হলে বা আসামি হলে দেখা যায় হচ্ছে এরকম যে আসামিটাকে এক স্থান হতে অন্য স্থানে নিয়ে যাওয়ার সময় ঝুঁকি আছে, তিনি লাফ দিতে পারেন, ঝাঁপ দিতে পারেন, তাকে কেউ ছিনিয়ে নিতে পারে, এই ধরনের আশঙ্কা যদি থেকে থাকে তাহলে তাকে অবশ্যই হাতকড়া ব্যবহার করা যাবে বা রশি ব্যবহার করা যাবে। এটা আইন হলো পিআরবির তিনশো ত্রিশ, অর্থাৎ পুলিশ প্রবিধানের তিনশো তিরিশ। এই আইন অনুযায়ী কিন্তু পুলিশ হাতকড়ার ব্যবহারটা করে থাকে। তবে যে সকল ক্ষেত্রে হ্যান্ডকাপ লাগানো প্রয়োজন এবং অনুমোদিত, কিন্তু হ্যান্ডকাপ সরবরাহ নেই, সেই সকল ক্ষেত্রে বন্দীকে পালায়ন রোধের জন্য রশি অথবা কাপড় দিয়ে বাঁধা যায়। তবে রশি দিয়ে বাঁধার ফলে যাতে রক্ত সঞ্চালনায় বিঘ্ন না হয় এই দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এটাও কিন্তু আইনে আছে, এই জন্য আমি বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। তো এবার একজন শিশুকে কোনোভাবে হ্যান্ডকাপ বা কোমরের রশি বা দড়ি লাগানো যাবে না, এটাও কিন্তু আইনে আছে। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির মানে চুয়াল্লিশের তিন উপধারা এবং শিশু আইনের সরি শিশু আইনের চুয়াল্লিশের তিন উপধারা, যেটা শিশু আইন দুই হাজার তেরোর তেরোর তিন উপধারা। এরপর আমরা যেটা আলোচনা করব যে নারী ও শিশুদের গ্রেপ্তার এবং তল্লাশির পদ্ধতিটা কি। তো চলুন আমরা এখন আলোচনা করি নারীদের গ্রেপ্তারের বিষয়ে মানে আইন কিভাবে পারমিট করে। নারীদের গ্রেপ্তার সংক্রান্ত আন্তর্জাতিক আইনের মানে চর্চা আছে, অর্থাৎ আন্তর্জাতিক আইন বলা আছে, আর আন্তর্জাতিক আইনগুলো কিন্তু প্রত্যেক দেশেই ফলো করার চেষ্টা করে। তো নারী সংক্রান্ত কোনো অপরাধ তদন্তকালে তার গোপনীয়তার জন্য অতিরিক্ত বিশেষ ব্যবস্থা গ্রহণের প্রয়োজন পড়ে, কিন্তু মানে বাড়তি সতর্কতা, আমি পরে আসছি সে বিষয়ে, বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন একজন নারীকে গ্রেপ্তার বা আটক করার জন্য নারী পুলিশ মহিলাদের সহায়তার ব্যবস্থা নিতে হয়। নারী বন্দীদেরকে পুরুষ বন্দীদের কাছ থেকে আলাদা রাখতে হবে, এটা কিন্তু তার অধিকার। এরপরে গ্রেপ্তারকৃত বা আটককৃত নারীদের ক্ষেত্রে অবশ্যই মানে যেটা করতে হবে সেটা কি করতে হবে, ফৌজদারি অপরাধে জড়িত কোনো নারীকে গ্রেপ্তার করা হলে নারী পুলিশ বা অন্য কোনো নারী পুলিশকে নিয়োজিত করতে হবে, অর্থাৎ পুলিশ পুরুষের ছত্রছায়ায় রাখা যাবে না, এটা হচ্ছে আইন। আবার কোনো নারীকে গ্রেপ্তারের সময় বা পরে হাতকড়া বা রশিদ ব্যবহার করা যাবে না, পিআরবি তিনশো তেত্রিশ। তবে ওই যে আগেই বলছি যে নারী যদি দুর্ধর্ষ প্রকৃতির হয় সেক্ষেত্রে তার গ্রেপ্তার এড়ানোর জন্য বা তার পালায়ন রোধ করার জন্য ব্যবহার করলেও করতে পারেন। এবার আমরা চলে যাব নারী বন্দীকে মানে কিভাবে রাখতে হবে। নারী বন্দীকে অবশ্যই কিন্তু পৃথক হেফাজতে রাখতে হবে। হাজতখানায় কোনো নারী বন্দী থাকলে সেই ক্ষেত্রে হাজতখানার চাবি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা থানার ডিউটি অফিসারের নিজে সংরক্ষণ করতে হবে। নারী মানে হাজতীদেরকে হাজতখানায় মানে প্রেরণের পূর্বেই নারী পুলিশের মাধ্যমে, নারী পুলিশ না থাকলে সেই ক্ষেত্রে নারী ভিডিপি সদস্য বা অন্য কোনো মহিলা দিয়ে তার দেহ তল্লাশি করাতে হবে। অর্থাৎ নারীদের দেহ তল্লাশি কিন্তু নারীদেরকে দিয়েই করাতে হবে, কোনোভাবে পুলিশ দিয়ে করানো যাবে না। এবার আমরা আলোচনা করব শিশু অপরাধী গ্রেপ্তারের পদ্ধতিটা বা সিস্টেমটা কি। আসলে তাদেরকে অপরাধী বলা যাবে না। পারস্পরিক চাপে পড়ে বা অবস্থার শিকার হয়ে প্রত্যেক শিশু নিজের অজান্তেই জড়িয়ে যাচ্ছে কিন্তু বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে। শিশু কিশোরদের অপরাধ নিয়ে বাংলাদেশ শিশু আইন দুই হাজার তেরো তৈরি করা হয়েছে, যাতে জাতিসংঘ ঘোষিত শিশু অধিকার সনদ এবং ইউনেস্কোর বিভিন্ন শর্ত পূর্বসমূহ বিবেচনায় কিন্তু নেওয়া হয়েছে। আমাদের দেশে অর্থাৎ আমাদের আমাদের দেশে শিশু আইন দুই হাজার তেরো অনুযায়ী আঠারো বছরের কম বয়স্ক শিশু কিশোরের শিশু হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়। এটা কিন্তু সুস্পষ্ট আইনে আছে। শিশু আইনের মানে দুই হাজার তেরোর চার ধারাতে বলা হয়েছে যে আঠারোর কম বয়সী হলেই সে শিশু। শিশু আইন দুই হাজার তেরো এর চুয়াল্লিশ ধারায় সুস্পষ্টভাবে বলা আছে যে নয় বছরের নিম্নে কোনো শিশুকে কোনো অবস্থায় গ্রেপ্তার করা বা আটক করা যাবে না, একদম সুস্পষ্টভাবে কিন্তু বলা আছে। দেখবেন যে অনেক জায়গায় অনেক এরকম মানে গ্রেফতার করলে আইনের মানে বিঘ্ন তৈরি হয়, অনেক সমালোচিত হয়, কারণ অনেক সময় তাদের বয়সটা আলাদাভাবে নির্ণয় করা হয়। এই আইনে বলা আছে যে অন্য কোনো আইনে যাই কিছু থাকুক না কেন, কোনো শিশুকে আইনের অধীনে গ্রেফতার বা আটক করা যাবে না, শিশুকে আটক করা যাবে না। এটা হচ্ছে শিশু আইনের চুয়াল্লিশের ক্লোজ দুই উপধারা। এবার শিশুকে গ্রেফতার করার পর গ্রেফতারকারী পুলিশ কর্মকর্তাকে গ্রেফতারের কারণ, স্থান, অভিযানের বিষয়বস্তু ইত্যাদি সম্পর্কে তাৎক্ষণিকভাবে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তাকে অবহিত করতে হবে এবং প্রাথমিকভাবে তার বয়স নির্ধারণ করা নির্ধারণ করে নথিতে কিন্তু উল্লেখ করতে হবে। তবে এখানে কিছু শর্তও আছে, যেমন গ্রেপ্তার করার পর কোনো শিশুকে হাতকড়া বা কোমরে রশি লাগানো যাবে না। এটা কিন্তু ওই পিআরবি তিনশো তেত্রিশের সেই বিধানটা আপনি শিশুর ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন না। এরপরে আপনারা এই আইনের অর্থাৎ শিশু আইনের বয়স নির্ধারণের ক্ষেত্রে পুলিশ কর্মকর্তা জন্ম নিবন্ধন সনদ অথবা ওই সনদের অবর্তমানে স্কুল সার্টিফিকেট বা স্কুলে ভর্তির সময় কোন সময় সে ভর্তি হয়েছিল, কত বছর বয়সে ভর্তি হয়েছিল, এই তারিখ সহ মানে প্রাসঙ্গিক দলিল উদ্ঘাটনে যাচাই মানে যাচাই বাছাই করে তার বয়সটা কিন্তু নির্ধারণ করে লিপিবদ্ধ করতে হবে যে প্রকৃতপক্ষে এর বয়সটা কত। তবে এখানে আরেকটা শর্ত আছে যে পুলিশ কর্মকর্তার নিকট যদি প্রতীয়মান হয় যে এরকম যে সংশ্লিষ্ট ব্যক্তি শিশু, কিন্তু সম্ভাব্য সকল চেষ্টা করেও দালিলিকভাবে প্রমাণ করা নিশ্চিত করা যায় না, সেই ক্ষেত্রে মানে ওই ব্যক্তিকে আইনানুগ মানে আইন অনুযায়ী শিশু হিসেবে গণ্য করতে হবে, যে কোনোভাবেই তাকে আর হলো মানে শিশুর ভিতরেই পড়ে, অনেক যাচাই বাছাই করে দেখলেন, তখন তাকে শিশু হিসেবে গণ্য করতে হবে। যাকে তাকে আবার শিশু হিসেবে গণ্য করা গণ্য করে আইনের ফাঁক ফোকরের সুবিধা দেওয়া যাবে না। এদের কোথায় রাখতে হবে? দেখেন, যে থানাতে শিশুর জন্য উপযোগী কোনো স্থান না থাকে সেই ক্ষেত্রে গ্রেপ্তারের পর মানে আদালতে হাজির না করা পর্যন্ত ওই শিশুকে নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। এটা কিন্তু আইনে বলা আছে। তাকে গতানুগতিক অন্য যে অপরাধী আছে তাদের সাথে কিন্তু একসাথে মিলিয়ে ফেলা যাবে না, গুলিয়ে ফেলা যাবে না, কারণ তারা তো শিশু।